মোহাম্মদ রবিউল করিম। জি, আমি ট্রাফিকের দায়িত্ব পালন করছি। বয়স 13 বছর, ক্লাস 7। আমার দেশের নাগরিক, ঠিক আছে, আমার সবারই কিছু দায়িত্ব আছে যেটা আমরা পালন করতে পারি না, ঠিক আছে। আমি দায়িত্ব পালন করতে পারতেছি, দেশের জন্য কিছু করতে পারতেছি, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি হচ্ছি একটা স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিনের সদস্য, ঠিক আছে, যেটা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কাজ করে, ঠিক আছে। সেইখান থেকে আমাদের হচ্ছে আজকে নিয়ে এসছে ট্রাফিকের দায়িত্ব পালন করার জন্য। যে আমার অনেক ভালো লাগতেছে, দেশের জন্য কিছু করতে পারতেছি।
আমরা সানকুইকের পক্ষ থেকে আমরা জুস দিচ্ছি। এই হচ্ছে আমাদের জুসটা। মোটামুটি ঢাকা শহরে আমরা আজকে পুরোটাই কভার করতেছি। যারা যেখানে আছে, এটা ছাত্রছাত্রী হতে পারে, বিভিন্ন সংগঠনের লোক হতে পারে, রেড ক্রিসেন্ট হতে পারে, তারপরে আপনার যে আপনার বিএনসিসি হতে পারে, ক্যাডেট হতে পারে, প্রত্যেক হচ্ছে আমরা মূলত আমাদেরকে এই ফ্রি জুসগুলো হচ্ছে আমরা মূলত দিচ্ছি। এটা হচ্ছে আমাদের লক্ষ্য, যাতে করে তাদের রাস্তায় কাজ করতে কষ্ট কম হয়, যাতে করে তারা রোদের তৃষ্ণা পেলে আমাদের জুসটা খেতে পারে। এর জন্য মূলত এসএ এর পক্ষ থেকে আমাদের ছোট্ট একটু আয়োজন।
আসলে আমরা যারা ছাত্র সমাজ, আমরা যদি চাই আমরা দেশের জন্য অনেক কিছু করতে পারি। সেই জায়গা থেকে এখানে আসা, আমাদের পুলিশ বাইরে এখানে নামে নাই, আমরা তাদের কাজটা করার জন্য এখানে আসছি, তাদেরকে হেল্প করার জন্য। আমরা সবাই এখানে এসে যৌথভাবে কাজ করতেছি, সবার সাথে একটা কমিউনিকেশন করে কিভাবে খুব সহজভাবে এখানে কাজ করা যায় আমরা সেদিকে এই লক্ষ্য রেখে কাজ করে যাচ্ছি। মানুষ আমাদেরকে অনেক হেল্প করতেছে এবং খুব রেসপেক্ট করতেছে।
তারা নিজে নিজে খায়, নিজে পড়ে, এই যে কষ্ট করতেছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে যে ইনশাল্লাহ আমরা খুব ভালো আছি, ওদের জন্য খুব ভালো আছি।
আমরা মেইনলি student যারা আছি, আসলে আন্দোলন সফল হওয়ার পর আমাদের মেইন দায়িত্ব এখন আসলে দেশ সংস্কার কিভাবে করতে হয় এই বিষয়ে একটা দিক নির্দেশনা দেওয়া। এবং যেহেতু এখন পুলিশ এবং traffic সহ আইন শৃঙ্খলা বাহিনী একটি বিরূপ পরিস্থিতির মধ্যে আছে, এই মুহূর্তে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা এবং যতটুকু পারি আমরা রাস্তাঘাট এবং দেশ সংস্কারের কাজে আমরা নিজেদেরকে নিয়োজিত করতে চাই, এই জন্যই আমাদের আসলে পথে নামা। এবং আমরা এখন traffic নিয়ন্ত্রণের দায়িত্বে আছি। আমাদের ভার্সিটি প্রেসিডেন্সি ইউনিভার্সিটির প্রায় অর্ধ শতাধিক student, আমরা এখানেও আছি, কিছু গুলশান একে আছে, নতুন বাজারে আছে, আমরা বিভিন্ন পয়েন্টে চেষ্টা করছি traffic নিয়ন্ত্রণ করার। কষ্টটা আসলে দেশপ্রেমের কাছে কিছু না, কষ্ট হচ্ছে, তারপরে আমরা আনন্দ পাচ্ছি যে আমরা দেশের জন্য কিছু করতে পারছি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। একে অন্যের পাশে দাঁড়াচ্ছে, একজন আরেকজনকে সহযোগিতা করছে। এরপরে কিছু মানুষ আছে যারা উৎপাত বা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করছি এবং traffic আইন মানানোর চেষ্টা করছি। এই আর কি আমাদের উদ্দেশ্য।